Welcome to my channel me and my mom. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আর ভালো করে দিনটা কাটিও। আজকে রবিবার, সবাই বাড়িতেই আছো। আজকে <clears throat> আরেকটি আলোচনা করতে আমি আসলাম। আগেই বলে দিচ্ছি, আমি কন্ট্রোভার্সি অনেক ধরনের হয়, সেই লেভেলে সেই ধরনের কন্ট্রোভার্সি যদি আমি আমার কিছু নলেজে আসে নিশ্চয়ই তোমাদের সাথে আলোচনা করব। যেমন ওই সুদীপাকে নিয়ে যেটা হচ্ছে কন্ট্রোভার্সি, তারপরে যে হকার্স, আমাদের যে ছোট ছোট যে আমাদের হকার্স যারা ছিল মানে বসতেন, তাদের এখন হকার্স উচ্ছেদ করা হচ্ছে। এই নিয়েও অনেক বিতর্ক সৃষ্টি হচ্ছে যে ওদের বিজনেস, ওরা ওইটা দিয়েই রোজগার চালাতো। এই ধরনের মানে ফিল্ডে কাজ করতে গেলে, এই ধরনের কথা বলতে গেলে আরেকটু নলেজ, আরেকটু আমাকে স্টাডি করতে হবে। তারপরেই কুণাল বোস যেমন বলেছে হকার্স নিয়ে, আর আমাদের ঝিলাম গুপ্তা যে খুব ভালো একজন আছেন কন্টেন্ট ক্রিয়েটার, উনি যেমন, আমি ফেসবুক ভীষণ দেখি, ফেসবুকে যেগুলো ভালো ভালো জিনিস আমি নোটিস করি এবং তাদের থেকে নেওয়ার চেষ্টা করি। আজকে যেটা নিয়ে বলতে এসেছি, আলোচনার বিষয়টা হচ্ছে যে উপকার, উপকার করা। ধরো আমাকে কেউ অসময় উপকার করলো, ধরো আমি একজন ইউটিউবার, আমি ইউটিউব খুলেছি, আমি অন্যভাবে বলছি, বুদ্ধিমান বুদ্ধিমতী যারা বুঝে নেবে আমার কথাগুলো। আমি ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউবে A to Z জানি না, how to monetize my channel, monetization নিয়ে, তারপরে কী করলে ভিউজ হয়, কী করলে কতদিন পর পর ভিডিও ছাড়তে হয়, আচ্ছা তারপরে ইউটিউব স্টুডিওর ব্যাপারে, তারপরে অডিয়েন্স রিভিউ, মানে অডিয়েন্স কখন আমার থাকবে, আর কোন সময় ভিডিও ছাড়া উচিত, কোন সময় কটা করে ভিডিও দিলে চ্যানেল গ্রো করে, এই ধরনের টেকনিক্যাল জিনিসগুলো আমরা কেউ জানি না, জানতামও না, এবং এগুলো শিখতে হয়। কেউ কেউ নিজের থেকে অনেক কিছু মানে সার্চ করে মানে নিজেই শিখে নেয়, কেউ কেউ যখন পারে না নিজের থেকেই শিখে নেয়, বেশিরভাগই নিজের থেকে শিখে নেয়। কোথাও কিছু আটকে গেলে আমরা আমাদের খুব কাছের যে আপনজনের কাছে একটু অনুমতি নিতে পারি যে তুই কিংবা তুমি আমাকে একটু, অ্যাজ এ সিনিয়র সিটিজেন, আমার এজ হচ্ছে 70 বছর, আমি দুটি সন্তানের মা, আমার ছেলে বড় মেয়ে ছোট, মেয়েরই channel, me and my mom, মেয়েরই channel, বিশাখার মা আমি। তা আমি হয়তো কিছুই জানি না, বিশাখাও আগে কিছুই জানতো না, কোনো সময় কিছু টেকনিক্যাল ব্যাপার জানতে নিলে কেউ যদি আমাদের উপকার করে, সে উপকারটা যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন থাকবো, ততদিন মনে রাখতে হবে। উপকার, মানুষের উপকার কেউ কখনো ভোলে না। এখানে দুটি চ্যানেল আছে, আমি একজনের নাম অবশ্যই নিতে পারি, আরেকজনের নাম আমি নেব না। আর আমি কোনো খারাপ কথাও বলছি না, আমি কোনো সমালোচনাও করছি না, আমি কোনো পরিবার তুলেও কথা বলছি না, আমি কোনো, যেটা আমাদের ম্যাডাম বলে দিয়েছেন যে এই এই ক্রাইটেরিয়া আমাদের মানতে হবে। স্বচ্ছ মানে কন্ট্রোভার্সি করো তোমরা, কিন্তু ভালো ভালো কন্ট্রোভার্সি করো, রাইট? কারো পরিবার তুলে তারপরে পার্সোনাল অ্যাটাক এগুলো করো না, এগুলো করা বন্ধ করে দাও, রাইট? একদমই ঠিক বলেছেন। তা আমি ওইভাবেই করছি। MSL মানে my simple lifestyle, Kanika Ujjwal, এদের চ্যানেল আমি ডে ওয়ান থেকে ফলো করি, দেখি এই মেয়েটির জার্নি, এই মেয়েটি কীভাবে একটি চ্যানেলকে গ্রো করেছে কঠোর পরিশ্রম করে। তখন ওদের বাড়িঘর তো কিছুই ছিল না, ওপরে ছাদ ছিল না, পলিথিন লাগিয়ে একটা ভাঙাচোরা রান্নাঘর থেকে কিভাবে মেয়েটি ভোর 4টের থেকে উঠে, ভোর 3টের থেকে উঠে কিভাবে একটি পরিবারকে দাঁড় করিয়েছে এই কণিকা। আমি মানে হ্যাটস অফ টু হার। কীভাবে ওর বিয়ে হলো, কীভাবে উজ্জ্বলের সাথে ওর পরিচয়, উজ্জ্বলের অ্যাক্সিডেন্ট, তারপর কীভাবে ওদের বিয়ে, আর এই স্বামীকে নিয়ে কীভাবে টেক কেয়ার করা, এখনও পর্যন্ত টিল আজকের ডেট পর্যন্ত ও পুরো পরিবারটাকে কীভাবে আগলে রয়েছে, কীভাবে স্ট্রাগল করছে এবং কঠোর পরিশ্রম। This is call a genuine YouTuber, social influencer, যে এক তিল তিল করে গড়ে তুলেছে চ্যানেলটাকে এবং অনেককে অনেক উপকার করেছে এই মেয়েটি কণিকা, এবং উজ্জ্বল টেকনিক্যাল সাইডে উজ্জ্বলও করেছে। হ্যাঁ, এরা দুজন মানে একটা জড়ি নাম্বার ওয়ান বলতে পারো। মানে এদের হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফের একে অপরের পাশে থাকা, সুসময় তো সবসময় সবাই সবার সাথে থাকে, কিন্তু দুঃসময় যে মেয়েটি এর হাত ধরে বিয়ে করে এত বছর, ওদের একটি ফুটফুটে মেয়ে সন্তান আছে, শ্বশুর আগে শ্বশুর ছিল, এখন মারা গেছে, শাশুড়িদের নিয়ে মানে ননদদের নিয়ে আছে। এরকম একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে my simple lifestyle MSL। Day one থেকে আমি ওদের ফলো করি এবং অত্যন্ত মানে রেসপেক্ট করি। এবং যদি এরা অনেককে অনেক কিছু উপকার করেছে, টেকনিক্যাল সাইডে কেউ কিছু মনিটাইজেশন নিয়ে আটকে গেছে, অনেক কিছু নিয়ে, অনেক কিছু নিয়ে এদের বাড়িতে অনেকেই গেছেন, হ্যাঁ। কিন্তু উপকার কখনো মানুষের ভুলতে নেই। আবার যদি একটু উপকারও কেউ করে না, ধরো মানে বিন্দু বিন্দু করে একটা মহাসাগর যেমন তৈরি হয়, বিন্দু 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 করে যখন একটা মহাসাগরে পরিণত হয়, সেমন যদি একটু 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 করে আর যদি মনিটাইজেশন আমি মানে কেউ যদি আমার এইটুকু শিখিয়ে দেয়, এই যে স্ট্রিম লাইভ, এই যে লিঙ্ক একটা পাঠায়, স্ট্রিম লাইভ আমরা করতে পারি না। আমি 2 বছর হলো চ্যানেল, কিন্তু পারি না। না আমার মেয়ে হয়তো পারে, আমি পারি না। আমি কিছুই পারি, A to Z কিছু পারি না, আপলোডিং করতেও পারি না। তারপরে এই যে আমি করে রাখছি, আমার মেয়ে করে দেবে, আপলোড করে তা পাবলিক করে দেওয়া, তারপরে কি বলে না, ইয়ে গ্যালারিতে রেখে দেওয়া, জানি না, মানে ব্লা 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 অনেক কিছু আছে, টেকনিক্যাল সাইডটা কিছু জানি। আমি জাস্ট করে ভিডিওটা করে রেখে দিই, তারপর it's up to my daughter. আমার মেয়েকে বলি, আমার মেয়ে আমাকে বলে যে আমি এটা করে রেখে দিলাম, এবার তুমি এটা করে রেখো মা। আমি করে রাখি, তারপরে ও সব কিছু করে দেয়, আপলোড করা, তারপরে আপলোডে বসিয়ে দেয়, তারপরে পাবলিক করা, তারপরে এই যে স্প্রেড করে দেওয়া, মানে চারিদিকে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে সহ্য ওই সব করে। তা ও হয়তো কারো কাছ থেকে শিখেছে এবং ও নিজেও কিছু শিখেছে, কিন্তু কেউ যখন শিখতে পারে না, কারো কাছ থেকে সেই উপকারটুকু নেয়, সেই উপকারটুকু আজীবন মৃত্যু পর্যন্ত মনে রাখা দরকার। এখানে কথাটা হচ্ছে এই, উপকার মানুষের যে উপকার, দুঃসময় যারা তোমার পাশে দাঁড়াবে, তোমার একটা সময় যারা তোমাকে উপকার করবে, কখনো সে উপকার ভুলবে না। হ্যাঁ, আজকে তুমি রাতারাতি বড়লোক হয়ে গেছো, 3-4 লাখের চ্যানেল খুলে ফেলেছো। আর আরেকটা হচ্ছে দেমাক, অহংকার করলে কোনোদিন তুমি বড় হতে পারবে না। অহংকার সর্বনাশের মূল। কোনো ব্যাপারেই অহংভাব, অহংকার একদমই করতে নেই। হ্যাঁ, আমি বিশাল, আমি বিশাল জেনে মৃত্যু শিখতে হয়। 70 বছর বয়স আমার, মানে যতক্ষণ পর্যন্ত আমার মৃত্যু না ঘটবে ততদিন পর্যন্ত আমাকে শিখতে হবে। ছোটদের কাছ থেকেও শিখতে হবে, আমার নাতি বয়সীদের কাছ থেকেও শিখতে হবে। শেখার কোনো বয়স নেই। সুতরাং আমৃত্যু মানে শেখার কোনো বয়স নেই, আমাকে শিখতেই হবে, শিখতে হবে। শেখাটা হচ্ছে মানে সব জানতা তো আমরা নই।
লেখাপড়া শিখেছি, শিখে লেখাপড়া অর্জন করেছি, যেমন অনেক কিছুই আমরা, লেখাপড়া তো পুঁথিগত বিদ্যা, কিন্তু মানবিক বিদ্যা যেগুলো, সেগুলো অনেক কিছুই অনেকে জানে না। How to behave yourself, how to be, মানে অহংকার করবে না, তারপরে সৌজন্যতা বোধ, তারপরে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, কী করে রাগটাকে দমিয়ে রাখতে হয়, কী করে লোকের উপকার করতে হয়, অনেক এই যে এইগুলো আছে। নিজেকে ঠিক রাখা, নিজেকে সংযত রাখা, ভালো ভালো মানে নিজে একটা ভালো মানুষ হওয়া, এগুলো শিখতে হয়। এগুলো কারো কাছ থেকে যদি আমি নিউ যে বাহ এ কিন্তু কি সুন্দর। ইভেন আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলাম, সরি টু সে যে আমি একদমই গানের জগৎ থেকে, মানে গানের চর্চা, যেমন গলা এমন জিনিস, যতই আমি অনেক মানে ক্ষেত্রে ফার্স্ট হয়েছি, অনেক প্রাইজ নিয়েছি, অনেক স্টেজ প্রোগ্রামও করেছি, কিন্তু চর্চা নেই। চর্চা না থাকাকালীন আমার গলাটা ভেঙে গেছে, গলাটা ওঠে না, দম পাই না। সেটাকে আমি স্বীকার করি, স্বীকার করতে শিখতে হয় যে এই জিনিসগুলো আমি এখনও করতে পারি। যারা না নৃত্যশিল্পী, নাচ প্র্যাকটিস করতে হয়, নাচ প্র্যাকটিস না করলে, আমি যেমন নাচও শিখেছি, গানও শিখেছি, হ্যাঁ, যদি গানের গলা না থাকতো কিছুতেই গান শিখতে পারতাম না। বেসুরা বেতালা যদি গাইতাম তবে কি আমার মা বাবা আমাকে গানের জগতে শেখাতে পারতেন না? যাদের যেটা ক্যালি, যদি কেউ আঁকতে জানে, মানে বাই গড গ্রেস, ভগবানের অসীম দয়া, তিনটেই আমার মধ্যে ছোটোবেলা থেকেই ছিল। আমি যেমন আঁকতামও, গাই, গান তোমরা বুঝবে, আমার মা বাবা জানতেন যে মেয়ে গান জানে, তাকে ভর্তি করিয়ে দিতে হবে গানের স্কুলে। আর নাচ, এটাও আমি শিখেছি। আমি এর আগেও বলেছি, আমার গুরু পূর্ণিমা ঘোষের কাছে শিখেছি। তারপরে একজন নামকরা শিল্পীর কাছেই আমি নাচ শিখেছি। না, শান্তিনিকেতন থেকে গান শিখেছি, শান্তিনিকেতন গুরুদেব মানে কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন, তারপরে সাগর সেন, সাগর সেনের ছেলে, সুচিত্রা মিত্র, রবিতীর্থ, অনেক জায়গায় গান শিখেছি। লাস্টে এসে সুরঙ্গময় শৈলজা বাবুর কাছ থেকে নীলিমা সেন বাসন্তী। এবং আমার যখন মিডল অফ ফিফটিজ, মানে 55-50 বছর বয়স পর্যন্ত আমি গান রেওয়াজ করে গেছি, তখন আমার মা বেঁচে ছিলেন, মা জোর করে বসাতেন। এই যে মা, মা কখনো সন্তানের খারাপ চায় না, মা বলে তোর আছে এই গুণ, তুই কর, তোকে করতেই হবে। এবং মায়ের কথা শোনা, বড়দের কথা শোনা, বড়দেরকে সম্মান দেওয়া, হ্যাঁ, এইগুলো শিখতে হয়। আর কীভাবে ব্যবহার ভালো রাখতে হয়, কীভাবে ব্যবহার দিয়ে মানুষকে কাছে টানতে হয়, হ্যাঁ, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কেন বলছি? রেগে গিয়ে দুটো কথা শুনিয়ে দিলেই যে সে তোমার কাছে আসবে তা না। যত অপোজিট পার্সন রাখবে তার সাথে তাকে কি করে সাইকোলজিতে আমরা কি বলেছি, আমি যদি দেখি ভীষণ রাগী একজন, how to deal with that person, ভীষণ বদরাগী, কথা শোনার নাম নেই, নিজে সব জানতা, বদরাগী, এমন লোকও তো আছে, সব মানুষ তো সমান না, তাদের সাথে how to behave, এগুলো আমি শিখেছি। যে ততোধিক নম্র ভদ্র এবং ততোধিক মাথা ঠান্ডা করে তার সাথে কথা বলতে হয়। এটা ওয়ান সর্ট অফ মানে কাউন্সেলিং। সেটাও যেহেতু সাইকোলজি আমার সাবজেক্ট ছিল, আমি আর্টসের স্টুডেন্ট, হিউম্যানিটিস নিয়ে পড়াশোনা করেছি, সেহেতু সাবজেক্টের মধ্যে হিস্ট্রিও ছিল, সিভিক্সও ছিল, সাইকোলজি ছিল, আর ইংলিশে অনার্স ছিল। যেহেতু আমি সাইকোলজিটা ছিল, হিউম্যান সাইকোলজি আমি জানি, সাইকোলজিতে বলেছে ততোধিক তুমি ভালো ব্যবহার করে তোমাকে কাছে টেনে নিয়ে একটি খারাপ মানুষকেও ভালো করা যায়। এখানে দেখছি উপকার নিয়ে উপকারটা ভুলে যাচ্ছে। একসময় ওই চ্যানেলের উপকার নিয়েছিল, নিয়ে গিয়ে মানে যেই একটু বেশ চ্যানেলটাকে বেশ ভালো করে নিলাম, তারপরে ওই MSL এর উপকারটা ওরা ভুলে গেল, ভুলে গিয়ে এবং অন্য একজন ক্রিয়েটারের হাত ধরল। তাতে কি হলো, ওদের পিকচারটা কোথায় আজকে আমাদের সামনে, একদম ওপর থেকে এখন জিরোতে। মানে তাদেরকে আমরা ততোধিকই শ্রদ্ধা সম্মান আমাদের চোখের কাছ থেকে একদম সরে গেল। আর যে MSL যে বিপদের দিনে পাশে দাঁড়িয়ে উজ্জ্বল এতটা টেকনিক্যালি এদেরকে উপকার করেছে, আজকে তোমরা টাকার স্বাদ পেয়েছো চ্যানেলের ইয়ে, তোমরা তাদের ভুলে গেলে। এটাই হচ্ছে, এটাই মানে আজকাল দুনিয়ায় ভুলে গিয়ে তোমরা অন্যের হাত ধরলে, অন্যের হাত ধরলে তোমরা কি হলো, ওপরে একজন ভগবান আছে, হিসেবটা এই জন্মেই দিয়ে যেতে হবে। এবং হয়তো কিছু ভিউজ গেইন করলে, অসৎ পথে ভিউজ গেইন করে কতদিন থাকে তোমরাই দেখো, এইটুকুই আমি বলার। অসৎ পথে কিছু থাকে না, একটা না একদিন অন্য দিক দিয়ে বেরিয়ে যায়, অন্য দিক দিয়ে। আমি যদি অসৎ পথে কাজ করি, ভগবান আমায় শাস্তি দেবে, আমার এমন রোগ ভোগে আমি পড়বো যে সেই রোগেই আমার পুরো পয়সা খরচা হয়ে যাবে। সুতরাং করবে না, উপকার মানুষের মৃত্যু মনে রাখবে, এটাই আমি শিখেছি। আর একটা আমার মানে বোধগম্যে আসছে না, এই ফেক আইডি নিয়ে এই রিভেঞ্জ কেনই বা নিতে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। সুতরাং এখন কমেন্টস করতেও আমরা ভয় পাচ্ছি যে ভীষণ করাপ্টেড হয়ে যাচ্ছে যে সব দিক, যে করাপশনটা এমন হাই লেভেলে চলে গেছে যে একটা লাভ স্টিকারও দিতে ভয় পাচ্ছি আমরা, কারোর কাছে গিয়ে একটা কমেন্টস করতেও ভয় পাচ্ছি। অথচ আমরা খুব মামুলি ২,৫০০-এর ওপরে একটু চ্যানেল, খুবই ক্ষুদ্র চ্যানেল, কোনোদিনও স্ট্রিম লাইভ আমরা করি না। তা ম্যাডামের কাছ থেকে, ম্যাডামের একটি লাইভ কালকে দেখছিলাম, ওনারই লাইভ, উনি অনেক কিছু জানতে পারলাম ওনার লাইভ দেখে, যে এই যে ফেক আইডি সম্বন্ধে এখন কাউকে বিশ্বাসও করতে ভয় পাচ্ছি আমরা, কারোর কাছে কমেন্টস করতেও আমরা ভয় পাচ্ছি যে কমেন্টস করব কি করব না, এই একটা বিগ কোশ্চেন মার্ক আমাদের এসে যাচ্ছে। সুতরাং এটা নিয়ে আমার আজকে একটা আলোচ্য বিষয় ছিল। কন্ট্রোভার্সি করা যেতেই পারে, যেটা আমরা দেখছি এই যে হকার্স আন্দোলন হচ্ছে, যে গরিব মানুষরা এই যে ফুটপাতে, আমরা হাতিবাগানে যেতাম, তারপরে এই যে গড়িয়াহাটার কত হকার্স কর্নার আছে, কত মানে আর খুব রিজনেবল প্রাইসে আমরা কিনতাম। আমরা যেখানে টলিগঞ্জে বসবাস করি, এখানেও অনেক হকার্সরা বসতো, সব হকার্স উচ্ছেদ। এটা হয়, এটা পলিটিক্যাল ব্যাপার, এটা পার্টি ব্যাপার এসে যাচ্ছে। এত তো আমি পার্টি পলিটিক্স জানি না, সুতরাং এটা নিয়ে আমাকে রিসার্চ করতে হবে। আর এইগুলো নিয়ে আলোচ্য বিষয়, ঠিকই বলেছেন। তারপরে এই যে ট্রোলিংয়ের শিকার, সেলিব্রিটিরা কেন ট্রোলের শিকার হচ্ছে, হ্যাঁ, সেটা নিয়েও ভাবনার বিষয়। তুমি এমন কিছু করবে না, দেখাবে না যেতে তোমরা ট্রোল হয়ে যাও। তারপরে ট্রোলিং তো বিশাল, গায়কদের নিয়েও হচ্ছে, তারপর রূপঙ্কর বাগচিকে নিয়ে অনেক ট্রোল হয়েছে, ইমনকে নিয়েও ট্রোল হয়েছে, ইমন চক্রবর্তী, আগের দিন আমি এই নিয়ে কথা বলেছি। আর এখন তো ইদানিং কিছুদিন আগে মমতা শঙ্করের একটা ব্যাপার নিয়ে, শাড়ি পরা নিয়ে, যে শাড়ি কিভাবে পরতে হয়, আর সেটা ঠিকই বলেছিলেন উনি। অনেক। তারপরে এগুলো ঘাঁটতে হয়, ওটা পড়াশোনা করতে হয়। যেরকম আমরা অনেক কিছু ফেসবুকে দেখি, আবার এটাও আছে যে লাইভ সেশন নিয়ে যেটা বলা হচ্ছে, ফেসবুক লাইভ যেটা হয়, ফেসবুক লাইভে অনেক যেমন ভালো দেখা যায়, ফেসবুকের লাইভের থেকে যেমন অনেক কিছু শিক্ষণীয় আমরা পাই, ফেসবুক লাইভ কিংবা ইউটিউব লাইভ থেকে অনেক কিছু ভালো ভালো যেমন শিক্ষণীয় কিছু পাই, আবার ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ যদি আমরা স্ক্রলিং করতে থাকি, এরকম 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 স্ক্রল করতে করতে এত বিচ্ছিরি কিছু লাইভ দেখা যায়, সেগুলো ইমিডিয়েট ব্যান্ড হওয়া দরকার, ভালো কাজে নামা দরকার। আবার এই যে কিছু কিছু চ্যানেল আছে, me and my son, Jhuma, কেয়া, এরা যখন এখানে কিছু কাজ করতে পারছে না, ইনস্টাতে গিয়ে যাতা করে বেড়াচ্ছে। এই my beauty life, এই যে যাকে বলতো কেয়া মাসি, কেয়া মাসি নাম দিত। আর এদের হচ্ছে চ্যানেল সত্যি সত্যি বয়কট করা উচিত। আর এই আমরা মানুষরা ফেক হতে যাব কেন? আমরা যদি কারো কাছে কিছু করতে, এই যে ঝগড়া সৃষ্টি করে দিচ্ছে, মানে এখানেও পলিটিক্স হচ্ছে, ফেক আইডি নিয়ে এক পার্টির সাথে আর এক পার্টির ঝগড়া সৃষ্টি করে, আমি কিছুই বুঝতে পারছি না, A to Z মাথায় ঢুকছে না আমার। আর ফোন কল, এটা আমি জানি, আমার যদি কাছের মানুষ থাকে অবশ্যই আমি তার খোঁজ খবর নিতে পারি, ফোন করতে পারি। কখনো ফোনে কারোর সাথে ফোনে নিজেদের পার্সোনাল ব্যাপার কখনো আলোচনা করতে নেই। এটুকু করতে পারো, তুমি কেমন আছো, তোমার সন্তানাদি কেমন আছে, তোমার শরীর কেমন আছে, কেমন তোমার কেমন দিন যাচ্ছে, তুমি কিছু, এছাড়া কোনো পার্সোনাল ব্যাপার নিয়ে আলোচনা না করাই ভালো। তুমি সৌজন্য বিনিময় করা যেতে পারে। আমার তো ইচ্ছাও করতে পারে যে ওর খবর নিই, আচ্ছা ইচ্ছা করতে পারে যে আমি এটুকু জানতে চাই যে কি করলে আমার ভালো হয়, এটুকু জানাও কি অপরাধ আমার? এটা যদি কেউ জানিয়ে দাও কমেন্টসে যে আমি যদি কেমন আছো, ভালো আছিস, এটুকু, মানে পার্সোনাল ব্যাপার নিয়ে ফোনে কারোর সাথে কোনো আত্মীয়তার মধ্যে যখন আমরা মানে আমাকে কেউ ফোন করে যে কাকিমা, জেঠিমা, তুমি ভালো আছো, আমার ছেলের কথা জিজ্ঞেস করে, মেয়ের কথা জিজ্ঞেস করে, এই পর্যন্তই। শরীর কেমন আছে, শরীর ঠিক রাখো, এই সিজন চেঞ্জ, শরীর ভালো রাখো, এই পর্যন্ত সৌজন্য বিনিময়। তা এই ওভারঅল একটা আলোচনা করতে আসলাম। আশা করি আমার এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগতে পারে। আর এই ফেক আইডি টাইডি আমরা কিছু জানি না, এই নিয়ে এখন যা চলছে। আর MSL এর আজ এই পর্যন্ত আমি ভক্ত, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো। কণিকা উজ্জ্বল দৃষ্টান্ত। আর what is blogging, blog দেখতে হলে MSL কে দেখো, তারা কিভাবে মিনি ব্লগ কী করে করতে হয়, ব্লগ কী করে, মানে যাদের ইউটিউব নিয়ে সংসার চালাচ্ছ তোমরা, গো অ্যান্ড সি MSL, তাদের দেখে শেখো কী করে ব্লগ করতে হয়। ওখানে কোনো কন্ট্রোভার্সি পারবে না, কিচ্ছু না, কিচ্ছু পারবে না। যখন ওই যে মাথার উপর দিয়ে জল চলে যায়, মিথ্যে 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 অ্যালিগেশন যদি MSL এর বিরুদ্ধে লাগানো হয়, তখন তো কতদিন আর উজ্জ্বল কণিকা সহ্য করবে।
এবং thanks to ওই দুটি মেয়ে রমা, রিমি, যারা ওদের পাশে আছো তোমরা থেকো। অ্যাজ এ মাদার, তোমাদেরও মা আমি। কোনো বিপদে পড়লে তোমাদের মতো মানুষও পাওয়া যায়। তা MSL এর যখন মাথা দিয়ে জল গড়িয়ে যাচ্ছিল, মানে অ্যালিগেশনের পর অ্যালিগেশন, মিথ্যে অ্যালিগেশন নেওয়া যায় না, তখনই মানুষ আওয়াজ তোলে। যতক্ষণ পর্যন্ত লড়তে পারা যায় ততক্ষণ পর্যন্ত মানুষ লড়ে, কিন্তু অযথা কাউকে হার্ট করো না, অযথা করো না। যখন আমি তোমাকে করছি না, এটা আমি জেনারেল বলছি, যখন আমি তোমাকে নিয়ে কিছু বলছি না, তোমাকে নিয়ে কিছু করছি না, ইনডাইরেক্ট ওয়েতেও আমাকে, আমার মেয়েকে, মানে যেমন MSL তো কাউকে কিছু বলে না, যেমন আমার চ্যানেল থেকে যতক্ষণ আমি তোমাদের নিয়ে কিছু বলছি না, আমার মেয়ে তোমাদের নিয়ে কিছু বলছে না, ইনডাইরেক্ট ওয়েতেও আমরা বুঝে যাই, বলবে না, একদম বলা উচিত না। চলো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। শুভ রবিবার, হ্যাপি সানডে, ভালো করে কাটাও, খিচুড়ি খাও, খিচুড়ি আলুর চপ, ভালোই দিন, আস্তে আস্তে বর্ষা আসছে। এখানে শেষ করছি, একটু বেশি বড় হয়ে যায় আমার। So do like, share, comment. Me and my মমকে সবসময় পাশে থেকো, সাথে থেকো, আর অফুরন্ত ভালোবাসা তোমাদের, আর ভালোবেসে আমাদের এইভাবেই কমেন্টস করো। ও কমেন্টস, বাবা কমেন্টসেও এখন ভয় পাই। জেনুইন যারা, নিশ্চয়ই যারা ভালো তারা ভালো থাকবে, যারা ভালো তারা কখনো খারাপ হতে পারে না। চলো tata, bye bye, see you, love you all.